আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ফটো এডিটিং টিউটোরিয়াল নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো যে আপনার কম দামি মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো একটা নর্মাল ফটোর ব্যাকগ্রাউন্ড কীভাবে আপনারা পুরো DSLR ক্যামেরার মতো ব্লার করে ফেলবেন। আমরা অনেকে রয়েছে কম দামি মোবাইল ফোন ইউজ করি, সো আমরা যখন ফটো তুলি তখন কিন্তু আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো ব্লার হয় না। তো যারা ফ্ল্যাগশিপ ফোন ইউজ করে, অনেক দামি দামি আইফোন অথবা অন্যান্য যেসব ফ্ল্যাগশিপ ফোন আছে, তারা কিন্তু পোর্ট্রেট মোড ইউজ করে ভালো ভালো ছবি তুলে ফেলে। কিন্তু আপনি যদি আমার মতো গরিব হয়ে থাকেন, কম দামি মোবাইল ফোন ইউজ করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি ভাই আপনার জন্য। কীভাবে নর্মাল একটি ফটোর ব্যাকগ্রাউন্ড এভাবে ব্লার করতে হয় সেটাই আপনাদেরকে শিখিয়ে দিব। তো এডিটটি শিখতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। ভিডিওটি খুবই ছোট হতে যাচ্ছে, সো আরেকটি রিকোয়েস্ট, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ফ্রেন্ডস, প্রথমে আমাদেরকে অ্যাপটি আমাদের মোবাইল ফোনে ইনস্টল করে নিতে হবে। একটা অ্যাপ ইউজ করবো। সো অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, আর যারা আইফোন ইউজ করেন অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে, সার্চ অপশনে ক্লিক করে দিব। তারপরে এখানে আমি জাস্ট এয়ার ব্রাশ লিখে সার্চ করে দিব, এ I R তারপরে ব্রাশ। ওকে, তো এয়ার ব্রাশ লিখে সার্চ করে দিলে আমরা সবাই এই অ্যাপটি পেয়ে যাবো। এই অ্যাপটি ইউজ করে আজকে আমরা ফটো এডিটিং করব। সো শুধুমাত্র যে ব্যাকগ্রাউন্ড ব্লার করবো এরকম নয়, আমরা এই অ্যাপটি দিয়ে আমাদের ফটোকে সিনেম্যাটিক একটা কালার গ্রেডিংও করতে পারবো। সম্পূর্ণ ব্যাপারটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিচ্ছি। এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমাদের মোবাইল ফোনে থাকা সবগুলো ফটো অ্যান্ড ভিডিও শো করতেছে। আমি অনলি ফটোতে ক্লিক করবো। সরি, এখানে ভিডিও সিলেক্ট হয়ে গেছে। আমরা চাইলে এই অ্যাপটি দিয়ে ভিডিও এডিট করতে পারবো। সো আমরা এখন একটা নর্মাল ফটো সিলেক্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন এই ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার নেই। সো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা অনেকেই রয়েছে দামি ফোন ইউজ করলেও পোর্ট্রেট মোড ইউজ করি না, প্রায় সময় এখানে ব্যাকগ্রাউন্ড দেখানোর জন্য এরকম ছবিগুলো তুলে থাকি, বা অনেকে রয়েছেন কম দামি ফোন ইউজ করেন। যাই হোক, এখন আপনারা নিচে খেয়াল করুন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। একদম প্রথমে রয়েছে এডিট, আপনারা নিচ থেকে এডিটে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখানে অনেকগুলো টুল চলে আসবে। সেই টুলগুলো থেকে আমরা একটু সামনে চলে আসবো। সামনে আসলে আমরা ব্লার নামে একটা টুল পেয়ে যাবো, সিম্পলি ব্লারে ক্লিক করে দিব। সো ব্লারে ক্লিক করা দেওয়ার পর এখানে বাই ডিফল্ট ব্রাশ সিলেক্ট করা থাকবে, আমরা ব্রাশ ইউজ করবো না। আমরা যদি এখান থেকে অটো ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন অটোমেটিকলি আমাদের ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাচ্ছে। ওকে, তো এটা হচ্ছে মোটামুটি আইফোন দিয়ে ছবি তোলার পর যে এরকম একটা ব্লার হয়, সেরকম একটা ব্লার এখানে দিচ্ছে। খুবই ফ্ল্যাট একটা ব্লার, কোনো প্রকার বুকি নেই। তো আমরা দেখতে পাচ্ছি যে পুরাতন যে আইফোনগুলো আছে পোর্ট্রেট মোডে ফটো তুললে এরকম ফটোগুলো কিন্তু আমরা পাই, এরকম রেজাল্ট পাই। তো আমি চাচ্ছি যে আমার ফটোতে যে ব্যাকগ্রাউন্ড ব্লার রয়েছে সেখানে বুকি থাকবে, যেটা দেখতে মনে হবে যেন কোনো DSLR ক্যামেরা অথবা মিররলেস ক্যামেরা দিয়ে তোলা হয়েছে ছবিটা। তো সেই এডিটটা করার জন্য এখান থেকে আমরা ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর আমরা বুকি নামে একটা টুল পেয়ে যাবো আলাদা। সো এই বুকি টুলটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে প্রথমে একটা ক্লাসিক ব্লার চলে আসবে, তারপর এখান থেকে রাউন্ডেড বকি যেই ইফেক্ট আছে সেটা কিন্তু আমাদের ফটোতে অ্যাপ্লাই হয়ে যাবে। সেকেন্ড যেটা রয়েছে এখান থেকে আমরা ব্লারের অপাসিটিটা কমিয়ে দিব।
তো আপনার ব্লারের যে এখান থেকে ইন্টেন্সিটি যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে দিয়ে নেবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট করে দিলে ফটোটা টোটালি নষ্ট হয়ে যায়। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো থার্টি থার্টি থ্রি পার্সেন্ট বা থার্টি ফাইভ বা ফোরটি পার্সেন্ট দিতে পারেন। এর চেয়ে বেশি দিলে আপনার ফটোটা খারাপ দেখা যাবে। আমি এখান থেকে থার্টি ফাইভ দিয়ে দিলাম। তো তারপরে এখানে আরও কিছু বুকি রয়েছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। সো এগুলো ইউজ করার দরকার নেই, আনরিয়েলিস্টিক মনে হবে ছবিটা। যেটা রাউন্ডেড বুকি রয়েছে সেটা ইউজ করবেন। এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আমরা আমাদের ফটোতে এক সিনেম্যাটিক একটা কালার অ্যাপ্লাই করব, যাতে ফটোটা সুন্দর হয়। তাই নিচ থেকে আমরা ফিল্টারে চলে যাব। ফিল্টারে যাওয়ার পর এখানে সিনেম্যাটিক অনেকগুলো কালার গ্রেডিং রয়েছে, দেখতে পাচ্ছেন। জাস্ট এক ক্লিকে আমি কিন্তু এই সিনেম্যাটিক কালার গ্রেডিংটা ফটোতে অ্যাপ্লাই করে ফেললাম। আর আপনারা অনেকে রয়েছেন লাইটরুম দিয়ে কালার গ্রেডিং করেন, খুবই সুন্দরভাবে, চাইলে সেটাও করতে পারেন। আর যারা লাইটরুম ইউজ করতে পারেন না বা এত সময় নেই ফটো এডিটিং করার জন্য, আপনারা সিম্পলি এখান থেকেই ফিল্টার ইউজ করে কিন্তু এই ফটোটাকে কালার গ্রেডিং করে নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ ফিল্টার রয়েছে, তো আমি কয়টা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই ফিল্টারগুলো রয়েছে, এগুলো কিন্তু আসলে তত একটা খারাপ না, মোটামুটি অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট এক ক্লিকে কিন্তু সিনেম্যাটিক একটা কালার গ্রেডিং হয়ে যাচ্ছে। ওকে, তো এখানে প্রচুর ফিল্টার রয়েছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো এইভাবে সম্পূর্ণ ফটোটা আমাদের এডিটিং হয়ে গেল। আমি বিফোর আফটার দেখাই, এটা হচ্ছে বিফোর আর এটা হচ্ছে আফটার। কত সহজে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা DSLR ক্যামেরার মতো ব্লার করে ফেললাম। তারপর আমরা ফিল্টার ইউজ করে কিন্তু একটা সিনেম্যাটিক কালার গ্রেডিংও করে ফেললাম। এখন ছবিটা জাস্ট আমরা সেভ করে নিব, তাই উপরে সেভ আইকন রয়েছে, সিম্পলি সেভ আইকনে ক্লিক করে দিলে আমাদের ফটোটি হাই কোয়ালিটিতে গ্যালারিতে সেভ হয়ে যাবে। আশা করি ফ্রেন্ডস সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা নতুন আরেকটি ফটো এডিটিং শিখে গেলেন। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে এই ভিডিওটি শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।